আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি রাস্তায় চলে আসছি, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের রাস্তাটা দেখে অনেক ভালো লাগবে। জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ, আপনাদের কাছে সত্যিই অসাধারণ লাগবে। তাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন এবং জায়গাটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিন, এবং এই ধরনের বিভিন্ন নতুন নতুন জায়গার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবসময় চেষ্টা করব আপনাদের বিভিন্ন নতুন নতুন জায়গা দেখাতে। তো ভিউয়ার্স, আমি এখন একটা ব্রিজের উপর উঠতেছি। এটা দেখে মনে হতে পারে অনেক বড় নদীর উপর এই ব্রিজটা। এই ব্রিজটা অনেক দূর থেকে আস্তে আস্তে উঁচু হতে হতে আসছে, কারণ ব্রিজটা অনেক উঁচা। আমি তো দূর থেকে মনে করেছি এটা একটা বড় নদীর উপরে bridge, কিন্তু কাছে এসে দেখি আমার যে চিন্তা ছিল আসল ব্যাপারটা সম্পূর্ণ তার বিপরীত। এটা কোনো নদীর উপরে bridge নয়, এই ব্রিজের নিচ থেকে একটা রেল লাইন গেছে, তাই এত বড় একটা bridge এখানে করা। এটা একটা ওভার ব্রিজও বলা যেতে পারে। ব্রিজটাতে উঠতে অনেক কষ্ট হলেও অবশেষে ব্রিজটার উপরে উঠে গেছি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, পরবর্তী ভিডিও আবার আপনাদের সাথে কথা হবে।